urenus গ্রহের রহস্যের সমাধান করা সম্ভব হয়েছে। এই গ্রহটি পূর্বে যতটা শীতল ভাবা হয়েছিল, আসলে এর অভ্যন্তর ভাগ ততটা শীতল নয়। সূর্য থেকে যে পরিমাণ তাপ এই গ্রহটি গ্রহণ করে, তার চেয়ে অনেক বেশি তাপ বিকিরণ করছে। সাম্প্রতিক এক গবেষণায় এই তথ্য জানা গিয়েছে। অর্থাৎ অতীত গবেষণায় একে যতটা শীতল ভাবা হয়েছিল, প্রকৃতপক্ষে গ্রহটির অভ্যন্তর ভাগ ততটা শীতল মোটেই নয়। সৌরজগতের সপ্তম গ্রহের গড় তাপমাত্রা -195 ডিগ্রি সেলসিয়াস। সূর্য থেকে দূরত্ব প্রায় 180 কোটি মাইল। গবেষকগণ বলছেন, তারপরেও এই গ্রহের ভিতরটা এখনো উত্তপ্ত রয়েছে, আর সে কারণেই সূর্য থেকে এটি যে পরিমাণ তাপ গ্রহণ করছে তার চেয়ে বেশি বিকিরণ করতে সক্ষম হচ্ছে। ইউরেনাসকে বলা হয় বরফ দৈত্য, অর্থাৎ গ্রহটির পৃষ্ঠের দিকটাতে যা কিছু আছে সব জমাটবদ্ধ অবস্থায় রয়েছে। প্রায় 450 কোটি বছর আগে গ্রহটির জন্ম হয়েছিল। মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে গ্যাস ও ধুলো জমে এই গ্রহটির সৃষ্টি হয়েছিল এবং সৃষ্টির শুরুর দিকটাতে এটি ছিল সূর্যের আরও কাছে। পরবর্তীতে কোনো কারণে ছিটকে খানিকটা দূরে চলে যায়। nasa র ভয়েজার 2 মহাকাশযান 1986 সালে ইউরেনাসের ছবি কাছ থেকে তুলতে সক্ষম হয়েছিল। এই ছবিতে হালকা নীল রঙের বল হিসেবে ধরা পড়েছিল এই গ্রহটি। গ্রহটি ধীরে ধীরে নিজের ভিতরে থাকা উত্তাপ বিকিরণ করে আরও শীতল হয়ে যাচ্ছে।